আমি দিশার মাথাটা আমার কোলে নিয়ে ওরে ধাক্কাচ্ছি, ও কোনো রেসপন্স করতেছে না। কি করব কিছু বুঝতে পারতেছি না। মাথার মধ্যে সবকিছু জ্যাম লেগে গেছে। আমি আর কিছু না ভেবে দিশাকে কোলে নিয়ে বাইরে বেরিয়ে পড়লাম। আমারে যেইভাবে হোক দিশাকে মেডিকেলে নিয়ে যাইতে হবে। মাথায় শুধু একটা জিনিসই ঘুরপাক খাচ্ছে, দিশার কিচ্ছু হতে দেওয়া যাবে না। দিশাকে ওটিতে নেওয়া হয়েছে। আম্মু আর চাচি তারা দুইজনে আমার পাশে বসে আছে, অনেক কান্না করতেছে তারা। আব্বু আর চাচুও কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আমার চোখ দিয়ে অনেক পানি ঝরতিছে, কেন ঝরতিছে বুঝতে পারতেছি না। কারণ এর আগে কখনো যদি দিশা চোট পাইতো তখন আমি অনেক খুশি হইতাম। দিশা কোনো কিছুতে ব্যথা পাইলে আমার অনেক আনন্দ হইতো, কিন্তু আজ এত কষ্ট হইতেছে কেন? অনেক বেশি কষ্ট হইতেছে আমার। মনে হইতেছে কেউ বুকের ভেতর হাতুড়ি দিয়া পিটাইতেছে। খুব দামি কিছু একটা হারানোর ভয় হইতেছে। হয়তো এটাই আমার দিশার জন্য ভালোবাসা। ওরে কখন যে এত ভালোবাসা ফেলাইছি আমি নিজেও জানি না। ওটির সামনে বসে এসব ভাবতেছিলাম, তখনই আব্বু আর চাচুর আগমন ঘটল। চাচ্চু এসে কান্না শুরু করে দিছে। আমি এর আগে কখনো এভাবে চাচ্চুরে কাঁদতে দেখি নাই। কাঁদবে নাই বা কেন বলেন? একমাত্র মেয়ে তার। দিশার যাতে কখনো আদর যত্নের কম না হয় সেজন্য কখনো তারা দ্বিতীয় সন্তানের কথা ভাবে নাই। যদিও তারা আমাকে নিজের ছেলেই ভাবত। মাঝে মাঝে তো আমার মনে হইতো যে চাচ্চু আমাকে আব্বুর থেকেও বেশি ভালোবাসে। এরপর আব্বু আমার সামনে এসে বলে, কি করে হলো এসব? আসলে আব্বু, আমার কথা শেষ করার আগে আব্বু আমারে কয়েকটা থাপ্পড় মারে। হসপিটালে সবাই তখন আমাদের দিকে তাকাইতেছিল। আব্বু আমারে বলা শুরু করে, তুই কি কখনো মানুষ হবি না? আর কত জ্বালাবি আমাদের? এখন তো মনে হচ্ছে আল্লাহ কেন আমাকে বাবা হওয়ার সুযোগ করে দিল। তোর মতো ছেলের জন্ম না হইলেই তো আমরা ভালো থাকতাম। তোর জন্য আমাকে এলাকার মানুষের কাছে কথা শুনতে হয়, আর আজকে তো তোর জন্য আমার মামুনিটা মরতে বসেছে। তোর সাথে কেন দিশার বিয়ে দিছিলাম জানিস? যাতে সে আমাদের থেকে দূরে না থাকে, সব সময় যেন আমাদের সাথেই থাকে, তার যাতে কোনো ক্ষতি না হয়। আর আজকে মাত্র তোর জন্য আমার ওইটুকু মেয়েটা মরতে বসছে। আমি আর কিছুতেই রিস্ক নিতে চাই না। তুই আজকে আমাদের বাড়ি থেকে বের হয়ে যাবি, আর কোনোদিন যাতে তোর মুখ আমার না দেখতে হয়। আব্বু এই কথাগুলো কান্না করে করে বলতেছিল। এইগুলা শুই না আমার আম্মু বলে, তুমি এইগুলা কি বলতিছো? ও কোথায় যাবে? তোমার মাথা ঠিক আছে তো? আব্বু বলে, আমার মাথা ঠিক আছে, চলে যেতে বলো তোমার ছেলেকে, আমি ওর মুখ আর দেখতে চাই না। তখন আমার চাচ্চু বলে, দাদা আজম আমাদের ছেড়ে কোথায় যাবে বলো? ও তো এখনো অনেক ছোট, ও হয়তো না বুঝে ভুলটা করে ফেলেছে, তাই বলে তুমি তাকে এত বড় শাস্তি দিবে? আব্বু বলে, আমি তোদের কোনো কথা শুনতে চাই না, ও যদি বাড়ি ছেড়ে না চলে যায় তাহলে আমি চলে যাব, আমি আর থাকবো না তোদের সাথে। এতক্ষণ আমি শুধু সবার কথা শুনতেছিলাম, কিন্তু আব্বুর এই কথাটা শুনে অনেকটা খারাপ লাগে। আমি আব্বুরে বলি, না আব্বু, তোমাকে কোথাও যাওয়া লাগবে না, আমি চলে যাচ্ছি। এইটা শুনে আম্মু বলে, এগুলা কি বলতেছিস তুই? কোথায় যাবি তুই? কাকে চিনিস? কার কাছে যাবি? আম্মু, তুমি শুনলা না আব্বু কি বলল? আমি যদি বাড়ি থেকে চলে না যাই তাহলে আব্বু তোমাদের সবাইকে ছেড়ে চলে যাবে। আমার মতো একটা ছেলের জন্য সে তার বাড়ি ছেড়ে কেন যাবে বলো? এইটা শুই না আব্বু বলে, এত কথা না বললেই তো হয়, দূর হ না এখান থেকে, তোরে আমার দেখতে ইচ্ছা করতেছে না, চলে যায় এ শহর থেকে, তোরে যেন আর এ শহরে না দেখি। হ্যাঁ আব্বু, অনেক দূরে চলে যাব, কিন্তু যাওয়ার আগে একবার দিশাকে দেখতে দাও না, ওরে দেখতে অনেক ইচ্ছা করতেছে আমার। আম্মু আমার কাছে দৌড়ায় আসা বলে, না বাবা, তুই কোথাও যাবি না, তুই চলে গেলে আমি কাকে নিয়ে থাকবো বল? কে আমাদের সাথে সারাক্ষণ শয়তানি করবে? আমি আম্মুর কপালে চুমু দিয়ে বলি, আরে আম্মু, তুমি কাঁদতেছো কেন? আমি কি সারা জীবনের জন্য যাচ্ছি নাকি? একদিন না একদিন ঠিক ফিরবো দেখো। আর যেদিন তোমাদের মাঝে ফিরবো না, ওই দিন আর আব্বুরে কারো কাছে ছোট হইতে হইব না। আব্বু সেদিন গর্ব করে বলবে, আমার মতো ছেলে যেন আল্লাহ সব বাবা মাকে দেয়। আব্বু এবার বইলা উঠে যে এখানে কি নাটক করা হচ্ছে। আমি আব্বুর কাছে গিয়া বলি, আব্বু দাও না একবার দিশার মুখটা দেখতে, আমি শুধু ওরে একবার দেখেই চলে যাব। আব্বুর সেই এক কথা, আমারে দিশার মুখ দেখতে দিবে না। আমি আর সেইখানে থাকলাম না, হসপিটাল থেকে বেরিয়ে পড়লাম। চোখ দিয়ে শুধু পানি ঝরতিছে। কোথায় যাব, কি করব? আব্বু কেন আমারে এত বড় শাস্তি দিল? আব্বু তো চাইলে আমারে পিটাইতে পারত, আমারে রুমে বন্দি কইরা রাখতে পারত। কেমনে থাকবো আমি তাদের ছাড়া? এসব ভাবতে ভাবতে বাসায় চইলা আসে। রুমে আইসা একটা ব্যাগে নিজের কিছু জামা কাপড় নিয়ে আনি, সবার কয়েকটা প্রিন্ট করা ছবিও রাখি, যদিও সবার ফটো আমার ফোনে আছে। তারপর পড়ার টেবিলে বসে একটা পাতায় লেখা শুরু করি, ভালোবাসি তোকে, অনেক বেশি ভালোবাসি, সবাইকে ছেড়ে চলে যাচ্ছি, কিন্তু এইখানে মজার ব্যাপার কি জানিস? আমি কোথায় যাব নিজেও জানি না। তুই তো অনেক খুশি হবি তাই না? তোকে আর বিরক্ত করার মতো কেউ থাকবে না, তোর সাথে আর গায়ে পড়া কেউ ঝগড়াও করবে না। তবে যাওয়ার আগে তোরে কিছু বইলা যেতে চাই। আমি জানি আমি তোরে সারাক্ষণ বিরক্ত করি, তোরে সারাক্ষণ জ্বালাই পুরাই মারি, কিন্তু বিশ্বাস কর, এসবের মাঝে না আমি অদ্ভুত এক ভালো লাগা খুঁজা পাইতাম। তোরে যখন রাগাই অনেক বেশি ভালো লাগে আমার।
জানিস, তুই যখন রাইগা যাইতি তখন তোর লম্বা নাকফুলওয়ালা নাকটা না ঘাইমায় যাইতো, আর তোরে যে তখন কি কিউট লাগতো। তোরে এইভাবে দেখার জন্য ইচ্ছা করেই তোরে রাগাইতাম। প্রতি রাইতে তোরে জড়াই ধরা ঘুমাইতাম, কারণ অনেক বেশি ভালো লাগতো আমার। কেন জানি অন্যরকম ভালো লাগা কাজ করতো আমার মাঝে। ঠিক দোলনা খাওয়ার সময় যখন দোলনা অনেক উঁচুতে উঠে তারপর আবার নিচে নাইমা আসে, তখন যে ফিলটা হয় ওই রকম ফিল হইতো আমার। কেন আমার এমন লাগতো আমি বুঝতে পারতাম না। তবে আমি ধারণা করেছিলাম যে আস্তে আস্তে আমি তোর প্রেমে পড়ে যাইতেছি, ভালোবাসা ফেলাইছি তোরে, আমি আমার বাচ্চা বউরে ভালোবাসা ফেলাইছি। তবে এটা কখন মনে হয়েছে জানিস? তুই যখন আমার চোখের সামনে সিঁড়ি থেকে নিচে পড়ে গেলি তখন বুঝতে পারছি তোরে আমি কতটা ভালোবাসি। জানিস, তখন আমার সব কিছু অন্ধকার লাগতেছিল, দম বন্ধ হয়ে আসতেছিল আমার। যাকগে, ওসব কথা বাদ দে, আমি তো সবাইকে ছেড়ে চলে যাচ্ছি। যাওয়ার আগে তোর কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, প্লিজ তুই আমার জন্য একটু অপেক্ষা করিস, তোর মনে আমার জন্য একটু জায়গা রাখিস। আমি কিন্তু হঠাৎ একদিন তোর সামনে এসে বলবো তোরে অনেকটা বেশি ভালোবাসি, তখন কিন্তু তুই আমারে ফিরাইতে পারবি না। ভালো থাকিস কেমন? ইতি তো শয়তানটা। চিঠি লেখা শেষে আমি আমার টেবিলে একটা স্কেল চাপা দিয়ে রাইখা দিলাম। চোখ দিয়ে এখন আরো বেশি পানি ঝরতিছে। সবাইকে ছেড়ে চলে যাব ভাবতেই কলিজাটা ছিঁড়ে যাচ্ছে। রুমের চারপাশে ভালো করে চোখ বুলিয়ে নিলাম। তারপর প্রিয় বাড়িটা থেকে বেরিয়ে পড়লাম এক বেনামি ঠিকানায়। ঘড়ির কাঁটা রাত প্রায় সাড়ে তিনটা। মেন রোডে বেশি গাড়ি চলতেছে না, মাঝে মাঝে দুই একটা ট্রাক, বাস এসব যাচ্ছে। এর আগে কখনো এত রাত্রে বাহিরে থাকি নাই, কারণ আমার অন্ধকার খুব ভয় করে। এখন অবশ্য রাস্তায় অন্ধকার নাই, রাস্তার ল্যাম্পপোস্টের আলো জ্বলতিছে, তবুও কেন জানি খুব ভয় করতিছে। প্রায় এক ঘন্টা হাঁটার পর রেলওয়ে স্টেশনে চলে আসি। আমার গন্তব্য ঢাকা। সেইখানে গিয়ে কি করব জানি না, তবে এর আগে কয়েকবার গেছিলাম ঢাকা পিকনিক করতে। আমার এই চিরপরিচিত শহর থেকে চলে যাব ভাবতেই কেন জানি গায়ে কাটা দিয়ে উঠছে। আমি কাউন্টারে গিয়ে একটা টিকিট কাটলাম। ট্রেন ভোর পাঁচটায় ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে। আমি আমার টিকিট নিয়ে ট্রেনে উঠে পড়লাম। আমার সিট খুঁজে বের করে সেখানে বসেও পড়লাম। এখনো সবকিছু কেন জানি স্বপ্নের মতো মনে হইতেছে। যদি এটা স্বপ্ন হইতো তাহলে হয়তো পৃথিবীর সবচেয়ে বেশি খুশি আমিই হইতাম। মনে মনে প্রতিজ্ঞা করি, যতদিন না সবার সামনে নিজেকে তুলে ধরতে পারবো ততদিন আর এদের মুখ দেখাবো না। জানি সবাইকে ছাড়া থাকতে আমার খুব কষ্ট হবে, কিন্তু যে করে হোক আমাকে পারতেই হবে এদের ছাড়া থাকতে।
এসব ভাবতে ভাবতে কখন যে পাঁচটা বাজা যায় আমি বুঝতেই পারি না। ট্রেনটা হঠাৎ করেই চলা শুরু করে। বুকটা কেমন জানি ধূপ করে উঠল। ইচ্ছে করতেছিল এখনই ট্রেন থেকে লাফ দিয়ে সবার কাছে ছুইটা চইলা যায়। মনে মনে এসব বলতেছি, তখনই একটা মেয়ে আইসা বলে, এক্সকিউজ মি। আমি ওই মেয়েটাকে উদ্দেশ্য করে বলি যে আপনি কি আমাকে বলতেছেন? মেয়েটা বলে, জি আপনাকেই বলতেছি। বলছি যে আপনি কি আপনার সিটে আমাকে একটু বসতে দিবেন? আমি ওরে বলি যে আপনি কি আমার সাথে ফাইজলামি করেন? আপনাকে আমার সিটে বসতে দিলে আমি কি আপনার কোলে বসে ঢাকায় যাব? এই কথাগুলো বলতেছিলাম, তখনও চোখ দিয়ে পানি পড়তেছিল আমার। এইটা শুইনা মেয়েটা বলে, আজব তো, আমি কি সেটা বলেছি? আমি বলতে চাইতেছি যে আপনি আমার সিটে বসেন আর আমি আপনার সিটে বসবো, মানে আমার জানলার পাশে সিটটা লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন যে কথাগুলো বলবো সবাই একটু মন দিয়ে শুনেন। অনেকেই দেখতেছি আমার ভিডিও কপি করতেছে, সেইখানে আমাকে কোনো ক্রেডিট দেওয়া হচ্ছে না। তো যাক, সেইটা ব্যাপার না। আমার যেটা সবচাইতে খারাপ লাগতেছে সেটা হচ্ছে আমি ইউটিউবে ভিডিও আপলোড করা মাত্রই সেই ভিডিও ডাউনলোড করে টিকটকে ছাড়তেছো তোমরা। তোমরা আমার ভিডিও ছাড়ো, যা ইচ্ছা তাই করো, আমি তো বারণ করতেছি না ভাই, তাই না? কিন্তু আমি ভিডিও আপলোড করা মাত্রই কেন তোমরা সেটা ডাউনলোড করে টিকটকে আপলোড করবা বলো? আমি আজকে যে ভিডিওটা ইউটিউবে আপলোড করতেছি তুমি কালকে ওইটা তোমার টিকটকে ছাড়ো। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট ভাই, তোমরা আমার ভিডিও ছাড়তেছো ছাড়ো, আমার কোনো প্রবলেম নাই। শুধু এইটুকু উপকার করো আমার, আমি যে ভিডিওটা আজকে ছাড়তেছি ওইটা তোমরা প্লিজ টিকটকে আজকে ছাড়ো না, ওইটা কালকে ছাড়ো, ঠিক আছে? আর এরপরও যদি তোমরা এমন করো ভাই, তাহলে কিন্তু আমাকে অন্য কোনো ব্যবস্থা নিতে হবে। তুমি একটা জিনিস ভাইবা দেখো, আমার কিন্তু এখন আল্লাহর রহমতে প্রায় সব ভিডিওতে তিরিশ হাজার প্লাস ভিউ আসছে। এক কথায় বলতে গেলে এরা সবাই আমার ভালোবাসার মানুষ। আমি যদি এদের সবাইকে বলি যে ওই ছেলেটা আমার ভিডিও কপি করতেছে, তোমরা ওর আইডিতে গিয়ে রিপোর্ট মারো, তাহলে কমসে কম তোমার আইডিতে তো দু হাজার মানুষ রিপোর্ট দিবেই। তখন কিন্তু তোমার শখের টিকটক আইডিটা হারাই ফেলবা তুমি। কিন্তু আমি কখনোই চাই না যে আমার জন্য কেউ কষ্ট পাক, তাই তোমাকে সহ আরো কয়েকজনকে রিকোয়েস্ট করতেছি ভাই, প্লিজ এমনটা কইরো না। তোমরা ভিডিও ছাড়তেছো ছাড়ো, কিন্তু আমার ভিডিও আপলোড করার চব্বিশ ঘন্টা পর ছাইরো। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব কইরা দাও। অনেকে বলতেছে ভাই কমেন্ট পড়ো না কেন? ভাই আমি কিন্তু সবার কমেন্ট পড়ি। আপনারা এত ভালো ভালো কমেন্ট করেন বলেই তো আমি প্রতিদিন ভিডিও আপলোড করি, না হলে তো দুই তিন দিন পর পর ভিডিও আপলোড দিতাম। তো সবাই ভালো থাকো এবং অন্যকে ভালো রাখার চেষ্টা করো।